আমাদের এই পৃথিবীতে হাজারো জঙ্গলের উপস্থিতি রয়েছে। তবে আপনি কি এমন একটি জঙ্গলের কথা জানেন যাকে পৃথিবীর ফুসফুস বলা হয়? আমরা কথা বলতে চলেছি পৃথিবীর সবথেকে বড় এবং ভয়ানক জঙ্গল অ্যামাজন রেইন ফরেস্টের বিষয় নিয়ে, যাকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই জঙ্গলে প্রবেশ করার পর কেউ যদি একবার রাস্তা হারিয়ে ফেলে তাহলে তার পক্ষে বাইরে বেরিয়ে আসাটা সম্পূর্ণ অসম্ভব হয়ে ওঠে। অতি আশ্চর্যকর বিষয় যে এই জঙ্গলের মধ্যে 16,000-এরও বেশি প্রজাতির উদ্ভিদ, 25 লক্ষ কীটপতঙ্গ রয়েছে। এখানে এমন কিছু পোকামাকড় রয়েছে যাদের একবার কামড়ে যে কোনো সুস্থ মানুষের মৃত্যু নিশ্চিত। এই জঙ্গলকে দেখতে যতটা সুন্দর লাগে সে ঠিক ততটাই রহস্যময়। আর আজ অ্যামাজনের সকল রহস্যময় এবং অদ্ভুত তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। আমার আপনার পৃথিবীতে বেঁচে থাকার জন্য সর্বদা অক্সিজেন প্রয়োজন রয়েছে, আর এই অক্সিজেনের 20% অ্যামাজন জঙ্গল প্রডিউস করে। গবেষকরা বলেছেন এই জঙ্গলের মধ্যে আনুমানিক 40,000-এরও বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে, যা পুরো দুনিয়ার পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করে। আর এই কারণেই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। 55 লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এই অ্যামাজন জঙ্গল আমেরিকা, ভেনেজুয়েলা থেকে শুরু হয়ে কলম্বিয়া, গুয়েনা, ব্রাজিল আর পেরু থেকে এগিয়ে গিয়ে বলিভিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটি একমাত্র একা জঙ্গল যে একাই 9টি দেশের সীমারেখাকে স্পর্শ করেছে। ইউনাইটেড কিংডমের মতো 10টি দেশ এই জঙ্গলের বসানো যেতে পারে। অ্যামাজনের সাথে এই জঙ্গলের নামে রেইন ফরেস্ট কেন বলা হয়? এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে সমগ্র বছর ধরে হয়তো এমন একটি সপ্তাহ হতে পারে যে সপ্তাহে বৃষ্টি হয়নি। বাকি বছরের বেশিরভাগ সময়ই জঙ্গলের মধ্যে বৃষ্টি হয়। এ ব্যাপারে গবেষকরা আরও বলেছেন যে এখানকার জঙ্গল এতটাই ঘন হয়ে থাকে যার ফলে উপর থেকে মাটিতে জল পড়তে প্রায় 10 মিনিটের মতো সময় লেগে যায়। এই জন্য সেখানে দিনের সময় রাতের অনুভব পাওয়া যায়। এতটা পরিমাণে ঘন জঙ্গল, বৃষ্টি এবং সেখানকার আবহাওয়া সেই জঙ্গলের মধ্যে বহু সংখ্যক আজব এবং অদ্ভুত প্রকৃতির জীবের বাসস্থান গড়ে তুলেছে।
বিগত 20 বছর ধরে হয়ে আসা রিসার্চ থেকে এমন কিছু তথ্য বেরিয়ে এসেছে যেগুলি জানার পর বৈজ্ঞানিকরা তো অবাক হয়ে গিয়েছেই, আর আমরা সাধারণ মানুষ যদি সেগুলিকে দেখি তাহলে কি হবে একবার ভেবে দেখেছেন? এই অ্যামাজনের অবস্থিত প্রত্যেকটি জিনিস আকার আয়তনে পৃথিবীর অন্যান্য জিনিসের তুলনায় বেশ বড় এবং ভয়ানক হয়ে থাকে। যেমন ধরুন রিপ্রেসিয়া ফ্লাওয়ার, যাকে পৃথিবীর সবচাইতে বড় ফুল বলা হয়। এই ফুলটি আকার আয়তনে 4 স্কোয়ার ফিট হয়ে থাকে। অন্যান্য ফুলের মতো এটা সুগন্ধযুক্ত নয়, কারণ এটি হলো একটি প্যারাসাইট প্ল্যান্ট। এই ফুলের মধ্য থেকে সর্বদা মৃত পচা মাংসের দুর্গন্ধ বেরিয়ে আসে। যদি কোনো পোকামাকড় এই ফুলের মধ্যে গিয়ে বসে তাহলে সে নিমেষের মধ্যেই মারা যায়। এই ফুলটি আরও একটি বিশেষত্ব হলো যে এর মধ্যে কোনো পাতা এবং কোনো রকমের কাণ্ড দেখতে পাওয়া যায় না। বয়লার রিভার অ্যামাজন জঙ্গলের মধ্যে সি আনাই টিমপিসিকা নামক একটি নদী রয়েছে, যেখানকার জল সর্বদা ফুটছে। 6.4 কিলোমিটার লম্বা এই নদীর মধ্যে যাওয়া মাত্রই যে কোনো মানুষ নিমেষের মধ্যে চলে যাবে। এর প্রধান কারণ হচ্ছে যে এই নদীর জলের টেম্পারেচার 45 ডিগ্রি সেলসিয়াস থেকে 110 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, আর এই কারণেই এটি ফুটন্ত জলের নদী বলা হয়। কোনো রকম অগ্নিগিরির জন্য এই নদীর জল ফুটন্ত নয়, কারণ এই নদী থেকে সবথেকে কাছের অগ্নিগিরি 700 কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ এর পিছনে অন্য কোনো সায়েন্টিফিক কারণ রয়েছে। তবে এ ব্যাপারে বিশেষ তথ্য সংগ্রহ করার জন্য বৈজ্ঞানিকরা ক্রমশ রিসার্চ চালিয়ে যাচ্ছে। জাবটিকা বা ফ্রুট গাছের কাণ্ড এবং শরীরের মধ্যে জন্ম নেওয়া এই ফলটিকে আঙ্গুর ভেবে ভুল করবেন না। অ্যামাজন জঙ্গলে পাওয়া এটি একটি বিশেষ ধরনের ফল, আর এই ফলের নাম দেওয়া হয়েছে জাবটিকা বা ফ্রুট। যদিও বা এই ধরনের ফল একটু বেশি মাত্রায় সুস্বাদু হয়ে থাকে, এরা এতটা বেশি মাত্রায় গাছের মধ্যে জন্ম নেয় যা প্রথমবার দেখে আপনি হয়তো ভাববেন এই গাছটিতে হয়তো কোনো প্যারাসাইট আক্রমণ করেছে। আর এটিকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। অ্যানাকোন্ডার সম্বন্ধে টিভি কিংবা কোনো রকমের ইউটিউব ভিডিওতে এতদিন হয়তো আপনি শুনেছেন বা দেখেছেন। তবে যদি কখনো অ্যামাজনে বসবাসকারী অ্যানাকোন্ডা সাপের কথা বলা হয়, তাহলে এখানে পাওয়া গ্রিন অ্যানাকোন্ডার মতো শক্তিশালী বা ভয়ানক আর একটি নেই।
এই প্রজাতির অ্যানাকোন্ডা সাপ 10 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, যা একটি স্কুল বাসের সমতুল্য। অপর পাশে একটি গ্রিন অ্যানাকোন্ডা সাপের ওজন 250 থেকে 350 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা যখন কোনো প্রাণীর উপর আক্রমণ করে তখন তাকে নিমেষের মধ্যে গিলে ফেলে। শিকার করার সময় জাগুয়ার, কুমির এবং মানুষকে পর্যন্ত ছেড়ে কথা বলে না। মাটিতে শিকার করার পাশাপাশি এরা জলে খুব দ্রুততার সঙ্গে সাঁতার কাটতে পারে। এদের শিকার করার টেকনিক দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন যে অ্যামাজন জঙ্গলে এদের মতো এতটা দক্ষ শিকারী একটাও নেই। বুলেট অ্যান্ট জঙ্গলে বসবাসকারী বুলেট অ্যান্ট একটি বেশি মাত্রায় ভয়ানক হয়ে থাকে। পৃথিবীর সবচাইতে বড় প্রজাতির পিঁপড়েদের মধ্যে তাদের নাম উঠে আসে। এই প্রজাতির পিঁপড়ে 4 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে অন্যান্য পিঁপড়েদের প্রজাতির মতো তারা খুব একটি গ্রুপ বানিয়ে বসবাস করে না। অধিকাংশ সময় তাদেরকে একা বসবাস করতে দেখা গিয়েছে। এমনটা বলা হয়ে থাকে যে যদি কখনো এই বুলেট অ্যান্ট কোনো মানুষকে কামড় দেয় তাহলে বন্দুকের গুলি লাগার সমতুল্য যন্ত্রণা হয়ে থাকে। হয়তোবা এ কারণেই এই পিঁপড়ের নাম বুলেট অ্যান্ট রাখা হয়েছে। এই পিঁপড়ে যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে সেই মানুষটির 24 ঘন্টা পর্যন্ত যন্ত্রণার অনুভূতি পায়। গ্লাস ফ্লোক পৃথিবী জুড়ে অনেক রকমের ব্যাঙের প্রজাতি রয়েছে। তবে অ্যামাজনে পাওয়া বা সেখানকার বসবাসকারী ব্যাঙ পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এইরূপ ব্যাঙের চামড়া এতটা পরিমাণে স্বচ্ছ হয়ে থাকে যার ফলে তার শরীরের ভিতরে উপস্থিতি অর্গানগুলিকে আপনি পরিষ্কারভাবে দেখতে পাবেন। আপনি জেনে অবাক হবেন যে এই অ্যামাজন জঙ্গলটি এত ভয়ানক হবার পরও এইখানে 600টির মতো উপজাতির বসবাস। এর মধ্যে 50% উপজাতি বাইরের জগৎ থেকে একদমই আলাদা। এরা এখানে পশু পাখি শিকার করে জীবিকা নির্বাহ করে। তারা এই অ্যামাজন জঙ্গল ব্যতীত বাইরের জগতের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখে না। উল্টো কোনো মানুষ দেখতে পেলে তাকে মেরে ফেলার চেষ্টা করে।